ওটা কেনা দাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও করার জন্য Motorola G eighty five। হ্যাঁ, প্রাইস কিন্তু Motorola এখন কমে গেছে, একদম অল্প দামে পেয়ে যাবেন এখন Motorola phone. এতদিন একটু বেড়ে গিয়েছিল, তো এখন আবার কমে গেছে। Motorola G eighty five নেওয়ার জন্য শরীয়তপুর থেকে এই যে আমার ভাই আসছে, আমার এই যে সাবস্ক্রাইবার। ও কেমন আছো তুমি? ভিডিও কবে থেকে দেখো?
আরো আগে থেকে দেখি।
আর আগে থেকে না? তো ফাইনালি তোমার এই Motorola G eighty five পছন্দ ছিল? আচ্ছা, জি এইটটি ফাইভ নিতেছে, অলিভ গ্রিন কালার। এই যে কিউটি পাই, কিউটি পাই, এই যে কিউটি, তুমি কেমন আছো? হ্যাঁ, তোমার নাম কি? বলবে না ওই। আরে আল্লাহ, আমার মায়ের মতো, আমার মায়ের নামের নাম। যাক মাশাআল্লাহ। ওরা নিচ্ছে Motorola G eighty five five G বারো দুশো ছাপ্পান্ন জিবি। এটা এখন আনবক্সিং হবে। তোমার নাম কি ভাই?
নাবিল।
নাবিল। দেখি আনবক্সিং করো তোমার পছন্দের ফোনটি, Motorola G eighty five বারো দুশো ছাপ্পান্ন জিবি, গ্রিন কালারটা নিচ্ছে ও। গ্রিন কালারটা আপনারা জানেন অনেক সুন্দর একটা কালার। তো এসেছে শরীয়তপুর থেকে আমার ভিডিও দেখে। ভিডিও কবে থেকে দেখো ভাই?
আরো আগে।
আগে থেকে দেখো? ভালো লাগে আমাদের ভিডিও? আইসা কেমন লাগছে বলো? ভালো লাগছে? আচ্ছা, তো সাথে করে একা আসে নাই, এই যে আসে ফ্যামিলির লোকজন আছে। এই যে লালবাগের আপু আসছে। আচ্ছা, আনবক্সিং হয়ে গেছে, খুলে ফেলেছে ও। তার সাথে তেত্রিশ ওয়াটের একটা চার্জার থাকবে, একটা কাভার দেওয়া থাকে এবং ফোনটি আছে। ফোনটি কিন্তু চারটি কালারে হয়ে থাকে, চারটি কালারই পাওয়া যায় আমাদের কাছে। মাঝে মধ্যে হয়তো দু একটা কালার মিসিং থাকতে পারে, এর জন্য অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে জেনে তারপর আসবেন, তাহলে দেখা গেছে বেটার হবে, বেটার একটি ডিভাইস আমরা উপহার দিতে পারবো আপনাদের। তো Motorola ফোনের প্রাইস এখন কমে গেছে, আপনারা চাইলে কিন্তু আমাকে নক করে জিজ্ঞেস করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং আপনার ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, এবং চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ঠিকানা জানিয়ে নিতে পারেন। তো কি কালার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? আপুর পছন্দ হয়েছে নাকি? ঠিক আছে না? আপনার লাগে এটা লয়ে যান, পিঙ্ক কালার। চারটি কালারই পাওয়া যায়, ব্ল্যাক, পিঙ্ক এবং ব্লু কালার। আর তো হয় একটা ব্ল্যাক কালার টাইপের, কয়লা কালার। খুবই সুন্দর এই কালারগুলো করেছে। তো আপনারা চাইলে আপনার কাঙ্ক্ষিত স্টকটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস এখন রিজনেবলের মধ্যেই আছে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করি আপনাদের ভালো একটা সার্ভিস উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।